Big breaking news, superstar Shakib Khan 3 নম্বর বিয়ে করার জন্য প্রস্তুত। যদিও আমরা Shakib ভক্তরা চেয়েছিলাম সুপারস্টার Shakib খান যদি আবার সংসার কন্টিনিউ করে তাহলে যেন অপু বিশ্বাসের সাথেই করে। তো এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। বর্তমান সময়ে সুপারস্টার Shakib খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে নিষিদ্ধ করেছে Shakib খানের পরিবার, যাতে তারা Shakib খানের বাসায় আসতে না পারে। আর সুপারস্টার Shakib খানের ফ্যামিলি থেকে সুপারস্টার Shakib খানের তৃতীয় বিয়ের জন্য পাত্রী কিন্তু খোঁজাখুঁজি করতেছেন, হয়তো সেই পাত্রীরা হইতে পারে বাংলাদেশের বাইরের।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন অনেকেরই মাথায় একটা প্রশ্ন আসতে পারে, সুপারস্টার Shakib খান এবং বুবলি এবং অপু বিশ্বাসের সাথে অনেক দিন হয়ে গেছে, বিয়া বিচ্ছেদ হয়ে গেছে, তাহলে এতদিন পরে হঠাৎ করে কেন সুপারস্টার Shakib খানের তৃতীয় বিয়ের জন্য প্রস্তুত নিচ্ছেন সুপারস্টার Shakib খানের ফ্যামিলি তরফ থেকে? সুপারস্টার Shakib খানের ফ্যামিলি তরফ থেকে একটি আপডেট এসেছে। তারা বলেছে Shakib খানের দুই পুত্র আব্রাহাম খান জয় এবং বীরকে সামনে রেখে Shakib খানের দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের অনেক মন্তব্য করে Shakib খানকে নিয়ে। আর এইটা আমরা সবাই দেখেছি ইতিমধ্যে। বুবলি কয়েকদিন আগেও কিন্তু Shakib খানকে নিয়ে অনেক মন্তব্য করেছে এবং বলেছে যে আইনগতভাবে এখন পর্যন্ত আমার এবং Shakib খানের সম্পর্ক এখনো বৈধ। তো এই যে প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলির সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্যের কারণেই কিন্তু Shakib খানের পরিবার থেকে একটি ডিসিশন নিয়েছে সুপারস্টার Shakib খানকে তৃতীয়বারের জন্য বিয়ে দিবে। আমরা এতদিন অনেকেই কিন্তু ভাবতেছিলাম যে হয়তো অপু বিশ্বাসের সাথেই সুপারস্টার Shakib খান আবার হয়তো সংসার কন্টিনিউ করবে, কিন্তু এখন সব খোলাসা হয়ে গেল। ইতিমধ্যে কয়েকদিন আগে কিন্তু সুপারস্টার Shakib খান বলেছিলেন তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তারা এখন আমার অতীত। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, এই খবরটা শোনার পর আপনার কেমন লাগতেছে? তৃতীয়বারের জন্য সুপারস্টার Shakib খান বিয়ে করতে যাচ্ছে। আর হ্যাঁ, আমার মনে হয় সুপারস্টার Shakib খানের পরিবার থেকে যে সিদ্ধান্তটা নিয়েছে অনেক সুন্দর সিদ্ধান্ত, কারণ সুপারস্টার Shakib খান যদি তৃতীয়বারের জন্য বিয়ে কইরা ফেলায় তাহলেই কিন্তু সবারই মুখ বন্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু পাত্রী ঠিক হয় না Shakib খান তৃতীয়বারের জন্য কাকে বিয়ে করবে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখে যাবেন Shakib খানের তৃতীয় বিয়ের খবরটা শুনে আপনার কেমন লাগতাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই Shakib খানের বিয়ে দাওয়াত পেলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।